দেখুন বন্ধুরা, দুই বোনে মিলে আমার জামা কাটা শুরু করেছে। মোনা আমার কিন্তু লাগছে মোনা। ছুটকিটা তো দু কোথায় ছিল আমি জানি না, দৌড়ে এলো, এসে কোলের মধ্যে উঠে পড়লো। উঠে পড়ে এবারে জামা কাটা শুরু করে দিয়েছে। আবার ঝাপটা দিয়ে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে কাটছে। এই যে এই যে মনুয়া, এই যে মনুয়া কাটছে জামা। এই মোনা, জামা কাটছো কেন? এই ছুটকি, দেখুন ছুটকিটা কিরকম জামাটাকে কাটছে। এই দেখুন, দেখুন দেখেছেন? এইভাবে আমার সব জামাগুলোকে কেটে ফেলছে, সব জামা কাটছে। এই যে এদিক থেকে ছাড়িয়েছি, আবার নিচে দিয়ে কাটছে। এই লাগছে কিন্তু মোনা, মোনা আমার কিন্তু লাগছে, মোনা, মোনা লাগছে কিন্তু। এই যে ছুটকিটা, এই যে মোনা, আবার মোনার সাথে ঝামেলা করতে এসছে, মোনার সাথে ঝামেলা করতে চলে এসছে। দেখছি, এই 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 নিনা, নিনা, মোনা রেগে যাচ্ছে। মোনা আসো, আসো মোনা, আসো মোনা, আমার কাছে আসো বাবা, আসো আসো আমার কাছে আসো মা, আসো। এই ছুটকি, তুই ঘেউ ঘেউ করছিস কেন ওকে? হ হ করে কেন করছিস? ছুটকি, ছুটকি, আহ ওরে মোনা তো নখ ফুটে যাচ্ছে আমার পায়ে। ছুটকি, তুমি হো হো কেন করছো? কান খাড়া করে। মনুয়া, মনুয়া, এই যে ছুটকি, ছুটকিটা এরকম করে বসে আছে। ছুটকিটা, ছুটকিটা একটা মহা বদমাস, একটা একটা মহা বদমাস ছুটকি, ছুটকি একটা মহা বদমাস। মনুয়া, মনুয়া, ছুটকি চলে গেছে, যাচ্ছে আস্তে আস্তে। মনুয়া এসে জায়গা দখল করে নিয়েছে। এটা মনুয়া রে, এটা মনুয়া রে, আমার মনুয়া বাচ্চা, এটা মনুয়া বাচ্চা। আরে মনুয়া বাচ্চা কই, আমার মনুয়া বাচ্চা কই? মোনা, মোনা তুমি দুষ্টুমি কেন করছো? ওকে যার জন্য বকা দিলাম, তুমি সেই কাজটাই করছো। তুমি জামা ধরে টেনে জামা ফুটো করছো, দাঁত দিয়ে কেটে কেটে। হুম শোনা, দাঁত দিয়ে কেটে কেটে তুমি জামা ফুটো করে দিচ্ছ আমার, আমার জামাতে তুমি ফুটো করে দিচ্ছ। শোনা, দুষ্টুমি করে না, শোনা, দুষ্টুমি করে না বাবা। সোনা, সোনা, এই ছুটকি কোথায় গেলি? মোনাও চলে যাচ্ছে। ছুটকি।